যারা নামাজ পড়ে না তাদের যাকাত দেওয়া যাবে কি না? যাকাত দেওয়া নামাজ পড়া না পড়ার উপর ভিত্তি করে না। কে কি করলো সেটার প্রশ্ন নয়, প্রশ্ন হলো সে মুসলমান, নামাজ পড়া ফরজ আইন, তারপরও সে তরক করেছে যে সে কবিরা গুনাহগার হবে, কিন্তু সে বেঈমান নয়, এটা জানতে হবে। নামাজ অস্বীকারী হলে সমস্যা। আর বাতিল ফেরকার বিরুদ্ধে আমরা কেন কই? বাতিল ফেরকা বেঈমান এবং অন্যকে বেঈমান বানাচ্ছে, এই জন্য হলো ব্যাপার। কেউ যদি ফরজ তরক করে তার কবিরা গুনাহ সে পায়। আপনার যাকাত দিচ্ছেন আপনার আদায় করার জন্য, এটা কে নামাজ পড়লো আপনি কয়জনা খুঁজবেন, অমুক নামাজ পড়ে তাক দিব, যাই নামাজ পড়ে তাক দিব না, লাস্টে গিয়ে দেখেন যে যাকাত কি দেওয়া হচ্ছে না। কেউ নামাজ পড়ে না, এমন লোক আছে যে না করে, আরেক লোক আছে ছবি ভিডিও টিভি করে, আরেক লোক আছে টিভির মধ্যেই থাকে, আরেক লোক আছে মহিলার সাথে ব্যাপার হয়, সবই তো হারাম। কি ঠিক আছে না? যে নামাজ পড়ে এটা হারাম, নামাজ না পড়া কি হারাম? মানে কবিরা গুনাহ, কবিরা গুনাহ হারাম না? তো নামাজ পড়ছে না ওটাও কবিরা গুনাহ, ছবি দেখা ছবি করে কবিরা গুনাহ, টিভি দেখা কবিরা গুনাহ, মহিলার সাথে ব্যাপার দেওয়া কবিরা গুনাহ। আপনি কয়টা বাদ দিবেন? লাস্টে দেখবেন যে খাতি পাচ্ছেন না খুঁজে খুঁজে, লাস্টে আপনার যাকাত আপনার খাওয়া লাগবে, পেঁয়াজ রসুনের সোবরা খাবেন।